অবশেষে নারী ফুটবলে স্বস্তি ফিরছে। বিদ্রোহ করা আঠারো ফুটবলার কোচ বাটলারের অধীনে অনুশীলনে রাজি হয়েছেন। আপাতত তাদের ছুটিতে পাঠানো হচ্ছে। ক্যাম্পে ফিরে অনুশীলনে যোগ দেবেন সাবিনা ঋতুপর্ণারা। এদিকে বিদ্রোহীদের ফিরে আসার সিদ্ধান্তকে স্বাগত জানালেও পারফরমেন্সকেই সবার উপরে রাখছেন কোচ পিটার বাটলার।
ব্যাপারটা আত্মসম্মানের।
কোচ ফুটবলার দ্বন্দ্ব, দেশের নারী ফুটবলে সংকট শিরোনামে গেল তিরিশ জানুয়ারি ধরে। নানা অভিযোগে কোচ পিটার বাটলারের অধীনে অনুশীলন বয়কটের সঙ্গে গণ অবসরের হুমকি দেন সাবিনা ঋতুপর্ণা সহ আঠারো ফুটবলার।
আমরা কমফোর্টেবল না ওই জায়গাটাতে।
দুপক্ষের অনড় অবস্থানে বিপাকে পড়ে বাফুফে। কয়েক দফায় সাবিনাদের বুঝিয়ে বরফ গলানোর চেষ্টা করা হয়। অবশেষে রোববার নারী উইং প্রধানের সঙ্গে বৈঠকের পর আলটিমেটাম প্রত্যাহার করেন বিদ্রোহী ফুটবলাররা। কোচ বাটলারের অধীনে অনুশীলনে ফিরতে রাজি তারা।
মেয়েরা ফিরবে, মেয়েরা ট্রেনিংয়ে ফিরবে, তারা ট্রেনিংয়ে ফিরবে এবং তারা কন্ট্রাক্ট সাইন করবে ফিরে এসে। তো এটা আমাদের জন্য পজিটিভ। আমরা মনে করি যে মেয়েরা তাদের জায়গা থেকে সরে আসছে।
বিদ্রোহ করা ফুটবলাররা অবশ্য আসন্ন আরব আমিরাত সফরের দলে থাকছেন না। আপাতত তাদের ছুটিতে পাঠানো হচ্ছে। আমিরাত থেকে দলে ফিরলে কোচের অনুশীলনে যোগ দিবেন সাবিনা ঋতুপর্ণারা।
ওরা যখন প্র্যাকটিস শুরু করবে তার আগে আমরা যেটা করব, উইমেন্স উইং প্রেসিডেন্ট বা আমাদের হায়ার অথরিটি, আমাদের ভাইস প্রেসিডেন্ট যারা আছেন তারা এবং মেয়েরা এবং কোচ সবার সাথে আমরা একসাথে বসে তাদেরকে যে মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো ছিল সেটা মিটিয়ে দেওয়া হবে।
বিদ্রোহ থেকে ফেরা ফুটবলারদের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন coach Peter Butler.
Uh, there'll be a small percentage of players that'll be allowed, and I, I emphasise the word small.
আমি মেয়েদের রাখার বা না রাখার কেউ নই।
Um, um, I'm not here to discuss names, I'm not here to discuss no, uh, you know, personnel, but um, I'd rather
বাফুফে ও মেয়েদের সিদ্ধান্তকে স্বাগত জানাই। তবে এই ঘটনায় মেয়েরা একটা বাজে উদাহরণ তৈরি করেছে। আমিও তো বাবা, আমারও মেয়ে আছে, আমিও বুঝি।
wait until after we, we look at uh, the girls.
কিন্তু আমি পেশাদার, তাই আমার দলে থাকতে হলে performance দেখাতেই হবে।
And they're a young group, these girls, and I'd rather sort of talk about the young girls that we have, you know, sixteen to twenty, and
ছুটি কাটিয়ে ক্যাম্পে ফিরেই চুক্তি নবায়ন করবেন আঠারো ফুটবলার। তাদের পাশাপাশি কোচ বাটলারের সঙ্গে আলাদা সভায় বসবে বাফুফে। দুপক্ষের দূরত্ব ঘোচাতে কাজ করছে federation. Kamrul Hasnat, Independent News, Dhaka.